নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতন আজও আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করব। সেটা হচ্ছে কুমড়ো শাকের একটা তরকারি আমি তোমাদের মধ্যে শেয়ার করব। তার জন্য আমি দেখো এখানে কি কি নিয়ে নিয়েছি। এখানে কুমড়ো শাক, দেখো এই যে কুমড়ো শাক আমি এইভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। এখানে কুমড়ো শাক নিয়ে নিয়েছি। আর এখানে আছে মুসুর ডাল, আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা পিষে নিয়েছি। এখানে দেখো বেশ কিছুটা সবজি নিয়েছি। এখানে আছে শিম, আছে বেগুন, আলু আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আর এখানে আছে কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ আর লবণ। বন্ধুরা, এটা রান্না করতে একদমই কোনো মশলার কোনো দরকার পড়ে না, সামান্য ফোড়ন দিয়ে আমি রান্নাটা করবো। এটা ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি। তা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলো চলে যাই গ্যাসের কাছে রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য। দেখো রান্নাটা করার জন্য প্রথমে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। সবার প্রথমে আমি মুসুরির ডাল বেটে রাখা যে রেখেছিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু লবণ হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। প্রথমে আমি বড়াগুলোকে ভেজে তুলে নেব। এটা আমি মুসুরির ডালের বড়া দিয়ে করে সেই দিয়েই আমি রান্নাটা করব। তা ছোট ছোট করে বড়াগুলোকে আমি ভেজে নেব, একদম ছোট ছোট করে তৈরি করব। বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। দুপুরবেলা মানে গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। আর এই রকম সবুজ জাতীয় সবজি বা শাক যে কোনো কিছু সপ্তাহে আমাদের এক দুবার খাওয়া দরকার, কারণ এর এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এই জন্য আমাদের শরীর স্বাস্থ্যের কথা ভেবে এই ধরনের শাকসবজি কিন্তু সপ্তাহে এক থেকে দুবার আমাদের খাওয়াই দরকার। এতে করে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ভিটামিনের ঘাটতিটা আমাদের অনেকটা পূরণ হবে। এইভাবে আমি ছোট ছোট বড়া করে ভেজে তুলে নেব। দেখো বড়াগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আমি এটা মসুর ডাল দিয়ে করলাম বড়াটা, তোমরা চাইলে মটর ডাল কিংবা ছোলার ডাল দিয়েও করতে পারো। তা আমি দেখো বড়া তুলে নিয়ে সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এটা আমি দু সেকেন্ড ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি। সবজি বলতে আমি আগে দেব আলু, তার আগে আমি একটু হলুদ দিয়ে নেব, না হলে তেলটা ছিটে আসবে। এবার আমি দেব আলু।
আলু আর শিমটা আমি একসাথে দিয়ে দিচ্ছি, বেগুনটা আমি পরে দেবো, যেহেতু বেগুনটা নরম সবজি, না হলে বেগুনটা ঘেটে যাবে। এই জন্য শিম আর আলুটা প্রথমে আমি একটু ভেজে নেব। দেখো শিম আর আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে শাকটা দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেব হলুদ। এটা মশলা ছাড়া সিম্পল একটা রান্না, খুবই স্বাস্থ্যকর রান্না, এটা খেতেও ভীষণই ভালো হয়। এবার আমি এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কাটা দেবো। আমি এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি ঝাল খেতে একটু পছন্দ করি, তাই আমি আমি যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো বা যে কোনো খুবই কম খাই, আর কাঁচা লঙ্কাটাই আমি মানে রান্নায় দিই। আর আমার ঝাল ঝাল খেতে ভীষণই ভালো লাগে, আর কাঁচা লঙ্কায় কোনো ক্ষতিও নেই, এই জন্য আমি একটু কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিই। তোমরা তোমাদের পছন্দ মতো লঙ্কাটা দেবে, ঝালটা দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা kumro shak। এবার আমি কেটে রাখা kumro শাকটা দিয়ে দিচ্ছি। আর এখনকার কাঁচা লঙ্কাতে একদমই ঝাল হয় না, যার জন্য একটু বেশি না দিলে রান্নাতে কোনো স্বাদই হয় না। এবার আমি এটা ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে ঢেকে রান্নাটা করব। তাতে করে কি হবে, লবণটা দেওয়া আছে, জল ছেড়ে দেবে, সেই জলেই শাকের থেকে যে জলটা ছাড়বে সেই জলেই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। দেখো kumro শাকটা সবকিছুর সঙ্গে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো লবণ দেওয়া আছে বলে শাকটা দিতেই দেখো কতটা উনে গেছে। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে রান্নাটা করব, তাতে করে জল ছেড়ে দেবে। জল ছেড়ে দিলে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখো kumro shak থেকে কতটা জল ছেড়েছে। এবার আমি ঢাকনা আর দেবো না, ঢাকনা ছাড়াই রান্নাটা করব। না হলে কিন্তু এই যে kumro শাকের যে সবুজ ভাবটা, এটা ঢাকনা বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু সবুজ ভাবটা থাকবে না। এই জন্য আমি আর ঢাকনা দিয়ে রান্নাটা করব না। এবার আমি এই খোলা অবস্থায় রান্নাটা করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াটা।
এবার আমি বড়াটাকে ভালো মতন kumro shak সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি আরও মিনিট দশেক রান্নাটা করে নেবো, তাতে করে আমার এই যে ডাঁটাগুলো kumro shak এগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো যে জলটা ছেড়েছিল জলটা কিন্তু পুরোটাই টেনে গেছে, রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। যেহেতু শাক আর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, তাই আমি এর মধ্যে একটু চিনি দিচ্ছি। চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, চিনিটা কিন্তু দেবে। আর যদি কেউ পছন্দ না করো চিনি তাহলে দেবে না, কিন্তু আমার ভালো লাগে একটু চিনি না দিলে। আমার এরকম নিরামিষ যে কোনো শাকের রেসিপিতে চিনি না দিলে আমার ভালো লাগে না। এবার আমি আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, ডালের বড়া দিয়ে kumro শাকের তরকারি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমি জানি না তোমরা এইভাবে কখনো খেয়েছো কিনা, যদি না খেয়ে থাকো অনুরোধ রইল একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে, দুর্দান্ত হয় খেতে। গরম ভাতের সঙ্গে তো কোনো কথা নেই। যে এরকম শাক খেতে পছন্দ করে না, এইভাবে যদি আমি যেভাবে রান্নাটা করলাম এইভাবে যদি রান্নাটা করো দেখবা সে সেও এইভাবে এই রান্নাটা মানে খেতে খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো, যারা ভিডিওগুলো আমার দেখো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে নিও। আর ভিডিও দেখার শেষে একটা লাইক করতে কিন্তু ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।